বন্ধুরা, প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তেমনি তার লাইফ স্টাইলও আলাদা হয়, এটা সবাই জানো, বলার কিছু নেই। আর ব্যাপার হচ্ছে আমরা সংসার করতে গিয়ে কিছু কিছু কাজ ইগনোর করে দিই, আর কিছু কাজের ক্ষেত্রে মানে শর্টকাট খুঁজি যেগুলোর কোনো শর্টকাট হয় না। তো সেই রকম টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে প্রথম টিপস শুরু করি সকাল সকাল। তো সকালবেলায় ওঠার পরে আমাদেরকে যেটা করা উচিত, মানে আমার মতে তো এই বিছানা, কিন্তু ব্যাপার হচ্ছে মহিলারা প্রায় প্রত্যেক ঘরে ঘরে মহিলারা আগে উঠে যায়। যদি হাজব্যান্ড না উঠে কিংবা বাচ্চা কাচ্চা না উঠে, সেক্ষেত্রে কীভাবে সব থেকে প্রথমে বিছানাটা উঠানো যাবে বা গোছগাছ করা যাবে, সেটাও একটা কথা থাকে, মানে সেটাও একটা ব্যাপার থাকে। তো কোনো ব্যাপার নেই বন্ধুরা, যদি সবাই উঠে যায় সকাল সকাল একসঙ্গে, তাহলে প্রথমে এই বিছানাটাকে ক্লিন করে নিতে হবে। আর এই যে মশারিটা, মশারিটা একটা বালিশের কভারের মধ্যে যদি ভরে দাও, তাহলে এদিক ওদিক লুকিয়ে রাখার কোনো প্রয়োজন হবে না, এটা বিছানায় থেকে যাবে। আর আবার রাত্রেবেলায় এই মশারিটা টাঙানোর জন্য খোঁজাখুঁজিও করতে হবে না, এটা বালিশের মতো বিছানায় থেকে যাবে। এবারে কথা হচ্ছে যাদের বিছানায় হাজব্যান্ড কিংবা বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কী করব?
তো আমরা
আমরা যারা গৃহিণী, মানে বেডরুম থেকে বার হওয়ার পর যে অন্যান্য কাজগুলো থাকে সেগুলো তো আমরা করেই থাকি, তো সেগুলোর ফাঁকেও আমরা বেডরুমে আবার আসি। যখন দেখব হাজব্যান্ড কিংবা বাচ্চা উঠে গেছে, তখন এসে এই বিছানাটুকুকে পরিষ্কার মানে গোছগাছ করে নেব। কারণ দেখো, বিছানা যদি পরিষ্কার না থাকে তাহলে পুরো ঘরটা একবারে যা তা লাগে।
আর
দেখো, আমি আগেই বললাম যে সবার লাইফ স্টাইল আলাদা আলাদা হয়, আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, বাকি তোমাদের ইচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। এখন যেহেতু গরমের সিজন চলছে, আর এই তরমুজ প্রায় প্রত্যেকের খেয়ে থাকে, আর তরমুজ খাওয়ার পরে আমরা কী করি, এই ওপরের পাটটাকে ফেলে দিই, মানে খোসাটাকে ফেলে দিই। কিন্তু এই খোসাটা তো ফেলবই, ফেলার আগে আমরা কিভাবে এটাকে ব্যবহার করব। দেখো, এটা অনেক টাকা পয়সাও আমাদের বাঁচিয়ে দিতে পারে। তো কিভাবে, প্রথমে তো এই খোসাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো এই খোসাগুলো আমাদের অনেক টাকা পয়সা কিভাবে বাঁচিয়ে দিতে পারে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, তো যতটুকু এখন খাওয়া হলো সেই খোসাগুলো আমি এই টিফিনের মধ্যে নিয়ে নিলাম। আর নেওয়ার পরে এই টিফিন ভর্তি করে জল দিয়ে দেব। এবারে এই জলটা দুই দিন মানে রেখে দেবো এভাবে ঢেকে। যদি দুই দিন না রাখতে চাও তো কমপক্ষে চব্বিশ ঘন্টা অবশ্যই রাখতে হবে। আর রাখার পরে ওই জলটা মানে গাছের গোড়ায়, যে কোনো গাছের গোড়ায় যদি দেওয়া হয় তাহলে দেখবে খাদের কাজ করবে। যে খাদগুলো আমরা বাজার থেকে টাকা পয়সা দিয়ে কিনে আনি, সেটা কিন্তু এই তরমুজের খোসা ভেজানো জলটা খাদের কাজ মানে খুব ভালোভাবে করবে আর কি। তোমরা এইভাবে এটাকে কাজে লাগিয়ে নিতে পারো। জলটা দিয়ে দেবে গাছের গোড়ায় আর খোসাটাকে ফেলে দেবে। এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ নতুন গৃহিণীদের জন্য অবশ্যই এটা কাজে আসবে। তো আমি নিয়েছি এখানে পেঁয়াজ। তো অল্প স্বল্প মানে দুটো চারটা পেঁয়াজ তো আমরা প্রত্যেক দিনই কেটেই থাকি, কিন্তু যখন গাদার গাদা পেঁয়াজ কাটতে হয়, মানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কাটতে হয়, তখন কিন্তু আমাদের একটু ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়, কারণ অনেকগুলো পেঁয়াজ কাটা মুখের কথা নয়। তো আজ আমি মিনিটেই প্রচুর পরিমাণে পেঁয়াজ কাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগেও এই ভিডিও আপলোড করেছি, তো তবুও আমার মনে হলো যে নতুন যারা সাবস্ক্রাইবার তাদের জন্য এই ভিডিওটা কার্যকারী হবে। তো এই জলে যদি ভিজিয়ে রাখা হয় পাঁচ থেকে দশ মিনিট এই বোটাগুলো কাটা মানে কেটে, তাহলে দেখবে এখানে দুই তিন রকম সুবিধে হবে। প্রথমত হচ্ছে এটার মানে কাট করলে চোখ থেকে জল বেরোবে না, আর দ্বিতীয়ত হচ্ছে কি যে খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, আর তৃতীয়ত হচ্ছে কি যে এই আমরা যদি ফ্যানের তলায় বসে পেঁয়াজেরগুলো এইভাবে কাটাকাটি করি তাহলে এই খোসাটা কিন্তু এদিক ওদিক উড়ে যায় আর আমাদেরকে আবার ডবল করে খাটুনি করতে হয়। তো এইভাবে আমরা এই পেঁয়াজটাকে মানে পাঁচ থেকে দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। তারপরে দেখো যদি একটু একটু পেঁয়াজের খোসা নিচের দিকে যদি নষ্ট থাকে তো সেক্ষেত্রে আমরা পুরো ওপর পাটটা বাদ দিলে চলবে না, আর সেটা নষ্ট হবে, তো অবশ্যই এইভাবে আমরা কাট করে বাদ দিয়ে দেবো। এবারে ব্যাপার হচ্ছে প্রচুর পেঁয়াজ আমরা মিনিটেই কীভাবে কেটে নেব, চলো এবার সেটাই দেখে নেওয়া যাক। কারণ যারা নতুন গৃহিণী তারা কিন্তু খুব পাতলা করে পেঁয়াজ কাটতে তাদের অসুবিধে হয়, তো সেটা কিন্তু খুবই সহজেই তোমরা করে নিতে পারবে এই পিলার দিয়ে, কারণ এগুলো তো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। আর দেখবে এটা এভাবে প্রথমে পেঁয়াজটাকে অর্ধেক করে নেবে, অর্ধেক করার পরে এভাবে কাট করবে, আর এতটাই পাতলা করে কাটা হবে মানে নিজেই দেখে অবাক হয়ে যাবে। যারা জানো আগে থেকে তাদের তো কোনো ব্যাপারই নেই, যারা জানো না, যারা নতুন গৃহিণী তাদের জন্য অবশ্যই এটা কাজে আসবে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। কিন্তু বন্ধুরা এর থেকেও তাড়াতাড়ি মানে মিনিটেই অনেকগুলো পেঁয়াজ তোমরা কেটে নিতে পারবে, সেটাও আমি শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে যেও। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা পাতলা করে কাটা হয়েছে। তো যতই এক্সপার্ট থাক না কেন এতটা পাতলা করে মানে ছুরি বা বটি দিয়ে কাটা হয় না। তো এইভাবে যদি পিলার দিয়ে কাটো তাহলে অবশ্যই মানে এতটাই পাতলা হবে যে নিজেই অবাক হয়ে যাবে। আর সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এইভাবে এই যে গ্রেটারগুলো থাকে, তো পেঁয়াজকে ছিলে নিয়ে আর এইভাবে গ্রেটারে মানে মোটা সাইডে যেদিকে মোটা থাকে সেই দিকে এটা করতে হবে। তো দেখবে এক মিনিটে অনেকগুলো পেঁয়াজ তোমরা কেটে নিতে পারবে। খুবই সহজ পদ্ধতি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর যেহেতু আমি পাঁচ থেকে দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম সে কারণে কোনো মতেই চোখ জ্বালা করবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ।
তো এখানে নিয়েছি আমি একটা তেলের বোতল। তো এই বোতলগুলো এমনিতেই আমরা ফেলে দিই, তো মাঝে মাঝে এই বোতলগুলো আমাদের অনেক কাজে আসে, আর বিশেষ করে নতুন গৃহিণীদের জন্য। তো প্রথমে আমি এই মুখের কাছ থেকে মাপ করলাম, মানে আট আঙুল, আট আঙুল মতো এখানে নিয়ে নিতে হবে ওপর পাটটা। নিচের দিকটা আমি সাইডে রাখলাম, সেটাও কাজে লাগাবো। তো এবার দেখো এটা কী কাজে লাগাবো। তো এইরকম যে ছাকনাগুলো আমরা বিশেষ করে ছাঁকাছাকির কাজে ব্যবহার করে থাকি। আর অনেক সময় কি হয়, আমাদের কড়াই বা প্যানে আঙুল বা হাত ঠেকে যায়, লেগে যায়। তো সেক্ষেত্রে লাগলে আমাদের হাতটা পুড়ে যায়, কিংবা যে খুন্তিগুলো থাকে সেই খুন্তিতেও এটা করতে পারো। আমি এই ছাকনাতে করলাম, তো খুন্তিতেও এভাবে করে নিতে পারো। তাহলে দেখবে কোনো মতে কড়াইয়ে বা প্যানে হাতটা লাগবে না, মানে আঙুলটা ঠেকবে না, আর তেলটাও ছিটকে আঙুলে আসবে না, মানে কোনো ভয়ই থাকবে না। যারা নতুন গৃহিণী, যারা ভয় পাও ভাজাভাজি করতে, তাদের জন্য এটা খুব ভালো একটা টিপ। তোমরা এইভাবে একটা করে রেখে দিলেই হবে রান্নাঘরের একদিকে। চলো এবার এই যে নিচে পাটটা রয়েছে, মানে যে বোতলটা আমি কাট করলাম, তো এটাকেও কিভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তো এই বোতলগুলো এমনিতে আমরা ফেলে দিই, কিন্তু মাঝে মাঝে এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো। তো এইভাবে আমি কাট করলাম, তোমরা চাইলে ডিজাইন করেও কেটে নিতে পারো। তো এই বোতলটা কী কাজে লাগবে, বিশেষ করে এই মহিলাদের জন্য এটা রান্নাঘরে কাজে আসবে, কারণ আমরা রান্নাবান্না করতে করতেও মোবাইল দেখে থাকি। তো এইভাবে কাট করে নিলে দেখবে এই বোতলটা না স্ট্যান্ডের কাজ করবে। এই মোবাইলটা এইভাবে রেখে দিলে তো এদিক ওদিকও মানে নিয়ে যাওয়া যাবে, হাত দিতে হবে না মোবাইলে। খুব ভালো একটা আইডিয়া মহিলাদের জন্য, কারণ রান্নাবান্না করতে করতেও আমরা এভাবে মানে এদিক ওদিক নিয়েও যেতে পারবো।
বিশেষ করে
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।